হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর কালকে রাতে ফিরেছি হচ্ছে 2:30 প্রায়, মানে 2টোর পরেই পৌঁছেছি। তো খুবই টায়ার্ড এখন, মানে ঘুম থেকেই উঠেছি হচ্ছে মানে 9:30টার সময়। সবাই উঠতে হবে বলে তাই মানে ঘুম তো হয়নি। সারা রাত তো বাবা ড্রাইভিং করেছে, ও কিছুটা করেছে, তারপর বাবা করেছে। গলার অবস্থা দেখেছো? তো বাচ্চাদেরকে তাড়াতাড়ি এসে মানে তখন ওহানা মানে সত্যি আমার ছেলে মেয়ে মানে একদম বিরক্ত করেনি, ওরা গাড়িতে সুন্দর ছিল, ওদের কোনো অসুবিধাই হয়নি। প্রথমবার ওরা এতক্ষণ মানে গাড়িতে জার্নি করেছে, ট্রাভেল করেছে, তো ওরা খুবই মানে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল, কোনো অসুবিধা হয়নি। খুবই এনজয় করেছে সারাটা দিন, খুবই মানে মজা করেছে। আর বিশেষ করে মাংকিগুলো দেখে তো ওদের এত ভালো লেগেছে, মানে ওরা পারলে মানে ঘরে নিয়ে আসে, তো খুবই এনজয় করেছে ওরা। মানে ওখানে তো মানে ভেবেছিল যে মাংকিগুলোকে ঘরে নিয়ে আসবে, খুব ভালো লেগেছে ওদের, খুব মানে এনজয় করেছে। আমরাও সবাই খুব এনজয় করেছি। ঘুরে টুরে মানে ঘুমটা মানে যেহেতু প্রথমবার এরকম রাতের করে ট্রাভেল, খুব এনজয় করেছি, অন্যরকম একটা দিনের দিন। মানে অন্য সময় করা যেত যে মানে গিয়ে ওখানে থাকা যেত, থেকে আবার যেহেতু এই সময়টা অন্য জায়গায় থাকতে ইচ্ছা হয় না, মানে ঘোরার জন্য গেছিলাম। আর আমরা গাইড নিয়েছিলাম বলে অনেকগুলো জায়গা আমরা ঘুরতে পেরেছিলাম। আর অন্য সময় কি মানে আমরা একটা জায়গায় যাব মানে ঘুরবো বলে ঠিক করেছিলাম, কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে না, গাইড নিলে আমাদের হেল্প হবে, তো গাইড নিয়ে নিলাম ওই জন্য। তারপরে উনি আমাদেরকে ওনার মানে সমস্ত পয়েন্ট ঘুরিয়ে দিয়েছে, খুব এনজয় করেছে বাচ্চারা। তো এখন মানে বাইরে থেকে ব্রেকফাস্ট আনা হয়েছে, ধোসা, আমার জন্য ধোসা আর সবার জন্য ইডলি, আর ওদের জন্য রুটি ছিল। রুটিটা অ্যালভিন রুটি খেয়েছে, আর ওনারও জন্য রুটি বানিয়ে মানে রুটি আছে। আর দুধটা শুধু রাতে এসেই আমি মানে আলমন্ড টালমন্ডগুলো ভিজিয়ে দিয়েছি যাতে দুধ দিয়ে রুটি খেতে পারে, তো ওর জন্য দুধ বানিয়ে নিয়েছি, উঠলে খাইয়ে দেবো। আজকে মানে ভীষণই টায়ার্ড লাগছে, গলা থেকে স্বর বেরোচ্ছে না। আর বেশি কিছু রান্না করবো না, ডাল আলু মাখা কোনো রকম মানে খেতে পারলেই হলো। ডাল আলু মাখা করে নেবো, ব্যাস হয়ে যাবে দিনভর। আর একটু পরে, এখনও কেউ ওঠেনি, সবাই ঘুমাচ্ছে, তো আজকে বেশি কিছু করবো না। আজকে ভীষণই টায়ার্ড লাগছে, দুপুরবেলা পারলে একটু ঘুমিয়ে নেবো। আর আজকের দিনটা হচ্ছে 31 তারিখ, তো মানে যেহেতু বছরের শেষ দিন, আর এই দিনে মানে ওয়েস্ট বেঙ্গলে থাকলে একটা আলাদাই আনন্দ হয়, বাড়িতে থাকলে বিশেষ করে মানে এই দিনটা একটা অন্যরকমই। ছোটোবেলায় মানে আমি, আমার পিসতুতো দিদি, আমার মাসতুতো বোন, আমরা তিনজনে মিলে ওখানে ঘুরতে বেরোতাম, খুবই এনজয় হতো অন্যরকমই। তো এবছরটা একদমই অন্যরকম কাটলো, তো এখানে অন্যরকমভাবেই কাটালাম।
আজকের দিনটা পুরোই রেস্ট নিতে হবে, কিছু করার নেই, মানে একদমই সবাই টায়ার্ড এই আর কি। তো ঠিক আছে, তো আজকের মতো ভিডিওতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।